মনের ভিতরে অনেক কিছু আছে যা বলা বেশ প্রয়োজন। বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এই সমস্ত কথাগুলো বলা অনেক প্রয়োজন। কোরআনে পাকে এবং হাদিস শরীফে বারবার ওই নির্দেশ আসেছে, হুকুম আসছে যে তোমরা সত্যিকারের দ্বীনের উপরে শক্তভাবে টিকিয়ে থাকো। অনেক ভাষায় অনেক অবস্থা, এবং ওইটার ফলাফল নিজে রব্বুল আলামিন ঘোষণা করেন, তোমরা যদি সত্যিকারের ইমানের উপরে দৃঢ়ভাবে টিকে থাকতে পারো তাহলে দুনিয়া এবং আখিরাতে তোমরাই কামিয়াব। আমি তো কথা বলতে কষ্ট, অনেক কষ্ট, কিন্তু আল্লাহ অনেক ভালোবাসে। এই যা বলতে পারতেছি সেটা আল্লাহ নিয়ামত। যেমন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, আর কিছু নেই যে আল্লাহ আমাদের রব, ওইটা যারা বলবে অর্থাৎ ঈমান আনবে আর ওইটা যারা টিকে থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, ওদের কাছে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আসবে সুসংবাদ নিয়ে। কি করছে? ঈমান আনছে এবং ঈমানের উপরে টিকে থাকছে। সংক্ষেপে টিকে থাকছে। কি বলবে? আল্লাহ তাখাফু, হে আল্লাহর বান্দারা, মুমিনরা, লা তাখাফু, তোমরা ভয় করিও না, ভয়ের কোনো কারণ নেই। ওয়ালা তাহজানু, পরিতাপেরও কোনো কারণ নেই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, জীবদ্দশায় এই জগতে তাহা অবস্থায় মাবুদে পাকের পক্ষ থেকে ফেরেশতারা জান্নাতের সুসংবাদ দিয়ে দিলেন।
আবার বলবেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ওই যে তোমরা ঈমান আনেছো আর ঈমানের উপরে টিকে থাকছো, আমরা ফেরেশতারা তোমাদের সঙ্গী সাথী, এই জগতে সঙ্গী সাথী এবং আখিরাতে মরণের পরেও সঙ্গী সাথী। মুফাসসিরিনে কেরাম ফরমান যে কবরে আখিরাত না, কবর হাসর নসর, তাও শেষ না। শেষ ফেরেশতা বলবেন যে আল্লাহর বাড়িতে আল্লাহ যে তোমাদেরকে বেহেশতে দাওয়াত খাওয়াবে, দাওয়াত খাওয়ানো পর্যন্ত আমরা তোমাদের সঙ্গী সাথী। কি হচ্ছে আল্লাহর বান্দা? আল্লাহ আমার রব, তার ঈমান আনছে আর এই ঈমানের উপরে টিকে থাকছে। সংক্ষিপ্ত একটা কথা, আমাদের ঈমানের মূল কালমা কি? লা ইলাহা। কিন্তু এখানে আল্লাহ তা বলেন নাই যে তোমরা ইলাহ, ইলার উপরে ঈমান আনবে আর যে পাবো। কি বলেন? রব, রবের উপরে। কারণ কি? রব শব্দ কেন আনছে বাবারা? রব শব্দের অর্থ রুহানি জগৎ থেকে নিয়ে এই দুনিয়ার জগৎ, কবরের জগৎ, হাসর নসর এবং বেহেশত দুজখের জগৎ যিনি সুন্দরভাবে পরিচালনা করেন উনির নাম রব। তাই এই জগতের ইজ্জত, এই জগতের মান, এই জগতের দৌলত আল্লাহ তিনি ইচ্ছা মতো যাকে চায় তাকে দেন। তবে আল্লাহ পাকের নিয়ম আছে, মুসলমানের জন্য এই জগতের আধিপত্য আল্লাহ পাক দান করবেন। আল্লাহ নিজে বলেন, যদি তোমাদের সহি ঈমান এবং সহি আমল হয়ে যায়, আমি আল্লাহ ওয়াদা করতেছি এই জগতের আধিপত্য আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দেব। ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফুন্নাহুম ফিল আরদ। তোমাদের মনে আসতে পারে আমাদের হাতিয়ার নাই, আমাদের শক্তি নাই, এই নাই সেই নাই। আল্লাহ পাক বললেন এটা তোমাদের চিন্তা করার প্রয়োজন নাই। ভবিষ্যতের আগেকার জিন্দেগির দিকে তাকাও, বনি ইসরাইলের দিকে তাকাও, যারা জর্জরিত অপমানিত ধূলিসাৎ জাতি ছিল, আমি মাবুদে ওদেরকে বাদশা করে ছেড়েছি।
ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম। কিন্তু এর দ্বারা হবে যদি তোমাদের সাহি ঈমান এবং সাহি আমল হয়। কথা বুঝছেন না? তাই মুসলমানদের বাদশাহী আল্লাহর দান, আল্লাহর নিয়ামত, আল্লাহর দান। এর সঙ্গে সঙ্গে একটা কথা মনে রাখবেন, কিয়ামত হবে না হবে না, এটা লম্বা কথা বলতেছি না। কেন কিয়ামত হবে? যদি কিয়ামত না হয় তাহলে আল্লাহ পাকের বন্দারা যে ভালো কাজ করছে ওইটার কি বদলা পাবে না পাবে না? পাইতে হই পাবে মরণের পরে। ওইটার বদলা কোনদিন পাবে? মরণের পরে, এর আগে নেই, কোরআনের ঘোষণা। তাই কিয়ামত অনিবার্য। আর কিয়ামতের ব্যাপারে কোরআনে পাক যা বলা হয়েছে কি বলবো, একদম প্রথম থেকে নিয়ে শেষ দেখা যায় এই প্রায় ওরক একটা পৃষ্ঠা যাইবে না, এটার ভিতরে কিয়ামতের কথা আছে। এত কেন? কিয়ামতের বিশ্বাস এটা ঈমান, বড় ঈমান, বড় ঈমান। যে ধরনের আল্লাহ আল্লাহর রসুলের উপরে ঈমান আনা, ঠিক এই ধরনের কিয়ামতের উপরে ঈমান আনা। তো এর সঙ্গে এই যে বাতিল বিষয়ের মওদুদীবাদীরা আছে, ওরা ঈমান আনে, কলমা পড়ে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দোষী সাব্যস্ত করে। মনে রাখবেন, তাই এই কলমা, এই ঈমান, এই আমল সবটি মা আনা আলাইহি ওয়া আসহাবি এর নিয়ম মতো হতে হবে। যদি ওইটা না হয় তাহলে কলমা বেকার, নমাজ বেকার, আস্তা জিন্দেগির ঈমান ইসলামের নাম নিয়ে যা করেছ সব বেকার। কিন্তু এক আল্লাহর বন্দে সত্যিকারের ঈমান হয় তাহলে একটা শব্দ সুবহানাল্লাহ যদি পড়ে তাহলে সাত জমিন আসমানের চেয়ে আরো বজনি সওয়াব আল্লাহ পাক তাকে দান করে। তো ভাই না, কিয়ামত যখন হবে কিয়ামতের পরিবেশের প্রয়োজন আছে। কিয়ামত কোন দিন হবে? এই জগতে সত্যিকারের আল্লাহর দিন থাকবে আর কিয়ামত হবে? হাদিসে কি আছে সত্যিকার দেখবে, বরং সত্যিকারের একজন আল্লাহর বান্দা আল্লাহ বলনেওয়ালা থাকবে না।
সত্যিকারে বললাম এর কারণে বাবা কোরআন থাকবে, নমাজও থাকবে, এই কলমা থাকবে, ইসলাম ইমানের নাম থাকবে, কিন্তু হাকিকি ইমান, ইসলাম, দিন, ধর্ম কিছুই থাকবে না। পরিষ্কার। আজকে আজকে বলতেছে এটা যায় না, হারাম, ওদের সঙ্গে মিলা যাবে না, ওরা ইসলামের শত্রু, নবীর শত্রু, দিনের শত্রু। প্রয়োজনে আবার পরদিন সকালে বলে হ্যাঁ মিলা যাবে, কিন্তু তার মুর্শিদ, তার পীর নিষেধ করে গিয়েছেন। যে পীরের নাম নিয়ে, যে মুর্শিদের নাম নিয়ে, যে উস্তাদের নাম নিয়ে সে সাজছে, তার পীর সাজছে, দল বানাইছে। উনি বলতেছেন এটা বাতিল, কিন্তু সে বলবে না এখন ঠিক আছে। কেন? ওই রবের অর্থের ভিতরে তার গড়বড়ি আছে। আমি যদি জিজ্ঞাসা করি ধনী খেয়ে বানান, ওই যে মুখ দিয়ে বলছি, সত্যিকারের দিলের ভিতরে তা নাই, সত্যিকারের দিলের ভিতরে তা নাই, বরং আমার চেষ্টা, আমার চেষ্টা, আমার আকল, আমার বুদ্ধি দিয়ে আমি বানিয়েছি। এই কথাটা বলছিল নমরুদ। এই কথাটা বলছিল নমরুদ, বলছিল কি আমার হুনার, আমার আকল, এইটা দিয়ে আমি বানিয়েছি। আল্লাহ কি বলেন? তুতিল মুলকা ওয়া তানজিউল মুলকা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আর একটা গদি ভাইবা, তাই তোমার সত্যিকারের ঈমান তুমি দফন করতেছো আর বুদ্ধির সঙ্গে চলতেছো। আবার হুঁশিয়ার, হুঁশিয়ার। যতদিন পর্যন্ত এই জমিনে সত্যিকারের আল্লাহ আল্লাহ বলনেওয়ালা, সত্যিকারের আল্লাহ বলনেওয়ালা থাকবে, কিয়ামত হবে না। তাই আল্লাহর নাম থাকবে। সালাতুকুম মা সালাতিন লাইসাত বিশাই, সিয়ামুকুম মা সিয়ামিন লাইসাত বিশাই, ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া লা ইউজাউইজু তারাকিয়াহুম ইলা আখির হাদিস। নামাজ থাকবে, রোজা আছে, পাক্কা নামাজ পড়ে, নফল টফল কিছুই ছাড়ে না, কিন্তু ওইটা নামাজ আল্লাহর নামাজ না, আল্লাহর নামাজ না, ইমান আনতেছে। নিজে আল্লাহ পাক বলেন ওর ইমান সেটা ইমান না, ওইটা বরং ওর ভিতরে দিনের লেশ মাত্র নেই।
তাই ওই সহি তরিকা আজকে নতুন না, বহুদিন বলছি বাবা, কোনটা? মা আনা আলাইহি ওয়া আসহাবি, জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আর এই নমুনা এটার রূপ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা। সাহাবায়ে কেরাম নবী আলাইহিস সালাম কোন বাতিলের সঙ্গে ঐক্য করছেন? কাফিরের সঙ্গে সন্ধি আছে, কাফিরের সঙ্গে সন্ধি আছে, কিন্তু এমন ধরনের সন্ধি না যার মাধ্যমে ইসলামের কোন ধরনের বেইজ্জতি আসে, ইসলাম কোন ধরনের নাকি অধপতনে যায়, ইসলাম কোন ধরনের নষ্ট হবে, ইসলামের কথা বলবো না, এই ধরনের ওয়াদা করে যে সন্ধি হবে, এটা বেদিনের সন্ধি, মুসলমানের সন্ধি, বেদিনের সন্ধি, এটা মুসলমানের সন্ধি না। আপনারা সবাই জানেন, বরং পুরা বাংলাদেশ আলহামদুলিল্লাহ আপনাদের মতো কিছু লোক, এটা সংগঠনের কিছুই নাই, অমনি সংগঠন হয়ে গেছে। ওইখানে মধুবাদের শরীর উদ্ঘাটন হবে। এখন অর্ডার লওয়া, আওয়ামী লীগ সরকারের অর্ডার লওয়া লাগে, ও তারা একজন সভাপতি হয়, একজন সেক্রেটারি হয়, ওই মতের উপরে এগুলো চলছে না। কিন্তু আসলে কুছ নাই, কুছ নাই। আর পুরা বাংলাদেশ তালাশ করেন, এর কোনো সভাপতি নাই, সেক্রেটারি নেই, কিন্তু দিনী কাজ আছে। এই কাজের লোক যারা আছে কিয়ামত পর্যন্ত একত্রিতভাবে এই সত্যিকারের দিনের ছায়াতলে ইনশাল্লাহ রব্বুল্লাহ বলবে আর টিকে থাকবে। দুনিয়ার কোনো লোভ লালসা ওদেরকে স্থান থেকে সরাইতে পারবে না। তো ওই এসবের মালিকই বলে আল্লাহ রব, ওই কারণে আল্লাহ বললেন রব, আর না হয় আল্লাহই বলতেন আসল ইমানের সঙ্গে। ভাইরা, আল্লাহ পাক আপনাদেরকে সত্যি পথে টিকাইয়ে রাখবে। বাবা, ওই যেটা চলতেছে এর একটা কারণ আছে। হাসরের ময়দানে বলতে বলতে পারে, হুজুর আমরা নুরুল হক সাহেবের পীর সাহেব মানছিলাম, আমরা আর কিছুই জানি না হুজুর, আর এই পীর সাহেবের ধরছিলাম হুজুর, তাই আজকে বেপথে গেছি। আল্লাহ বলবে, দেখলে না তোর পীরের কথা ঠিক নাই, সকালে একটা বলে বিকালে আরেকটা বলে। যার সকাল বিকালের কথা ঠিক না সে পীর না ক্ষীর, সে দুখানা দুখানা।
আল্লাহ বাবা, দিন একটা, লা ইলাহা ইল্লাল্লাহ বলছি, আর ও লা ইলাহা ইল্লাল্লাহ সাহাবায়ে কেরামের মানা মতলব নিয়ে বলছি, আর ওইটার টিকে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাবা, এই জগৎ টিকে থাকার জন্য যে আল্লাহর বান্দা টিকে থাকবে তার দরজা যে কত উঁচু সেটা আল্লাহ জানে। আর মুসিবত, ও বাবা, মুসিবত ইমান আনবেন, ওই ইমান আনাই লক্ষণ হলো তোমার পরীক্ষা নিরীক্ষা আছে। আহসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন ওয়া লাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্না আল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। এই পরীক্ষা আসবে, ভিন্ন ধরনের পরীক্ষা, কি বলবো? وزلزلوا زلزالا شديدا إذ يقول المنافقون والذين في قلوبهم مرض ما وعدنا الله ورسوله إلا غرورا. বাবা, কথা অনেক কিছু বলার প্রয়োজন আছিল, কিন্তু শরীর মানতেছে না। যে আল্লাহ তৌফিক দিয়েছেন বলছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার সংক্ষিপ্ত কথাটা বুঝে আসছে না আসছে না? আল্লাহ আপনাদের সাহি সাহাবায়ে কেরামের সেই রূপে রূপান্তরিত করে দিন। আল্লাহ ওই যা বলছি এতটুকু যে আমি বলতে পারবো এটা আমার আশা ছিল না, কিন্তু কথা আরম্ভ করার পরে মাহবুদের পাক আমাকে তৌফিক দিয়েছে। মাহবুদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা আলিহি সাল্লাল্লাহু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লাহুল কিবরিয়া ফিস সামাওয়াতি।
বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আলা জামি'i আনবিয়াইকা ওয়া রুসুলিকা ওয়া আলা জামি'i ইবাদিকা সালিহিন কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। মাবুদ, আমি আমার অবস্থার দিকে যে সময় তাকাই তখন দেখি আপনার হাবিবের উম্মতের নাম নিয়ে ও মওলা, ইয়া ইয়া উম্মতের বড় ডুবি করেছে, উম্মতের বেইজ্জতি করছে। ও মওলা, তুমি মাহবুদের কাছে ভিক্ষা চাই, আমাদেরকে সহি মানার উম্মতি বানিয়ে সহি মানার উম্মতি বানিয়ে, সহি মানার উম্মতি বানিয়ে। হুব্বে জাহ, হুব্বে মালের যে ফিতনা, ওর আমাদেরকে নাজাত দাও। আর তুমি মাহবুদের মহব্বত, তোমার হাবিবের মহব্বত আমাদের সিনা ভরপুর করে দাও। আমাদের সিনা ও মওলা, ও মওলা, ও মওলা। আল্লাহ, আল্লাহ, হুব্বে জাহ, হুব্বে মালের ফিতনা থেকে আমাদের রেহাই দাও, ক্ষমা দাও মাবুদ। আল্লাহ, আমাদের কোনো শক্তি নাই গো আল্লাহ, কোনো শক্তি নাই। আল্লাহ, কাদিরে মুতলাক, কাদিরে মুতলাক, কাদিরে মুতলাক, ওয়া বিমা ইউরিদ, লা ইলাহা ইল্লাল হাইয়ুল কাইয়্যুম। মওলা, তুমি মাহবুদের তোমার নাম, তোমার আসমায়ে হুসনা, ইয়া আল্লাহ, তোমার ইসমে আজমের ওসিলা লইয়া ভিক্ষা চাইয়ার গো।
ভিক্ষা চাইয়া। মওলা তুমি মাহবুদ আমাদের জন্য হাফিজ হয়ে যাও, আমাদের কফিল হয়ে যাও, আমাদের মুঈন মুদদগার হয়ে যাও আল্লাহ। আর আমাদেরকে সহি ইমানের উপরে আল্লাহ তুমি মাহবুদ আমাদেরকে টিকাইয়া টিকাইয়া টিকাইয়া। ও মাহবুব, ও মাহবুব, ও মাহবুব, আমরা সর্ব অবস্থার দুর্বল, সর্ব অবস্থার। ও মাহবুব, দুনিয়াবি কিছু যদি আসে যায় আল্লাহ ওইটা বরদাস্ত করে উঠার ক্ষমতা আমাদের আমাদের ক্ষমতার ভিতরে নেই। ও মওলা, বিনা পরীক্ষায় নিরীক্ষায় নিজ দয়াগুণে আমাদেরকে তরাইয়া নেও। ও মওলা, আদতুল্লাহ হিসেবে যদি পরীক্ষা নিরীক্ষা ফেলে দাও, তো নিজ দয়াগুণে আমাদেরকে তরাইয়া নেও, আমাদের উপরে ছেড়ে দিও না গো আল্লাহ। ও মওলা, ও মওলা, তুমি গনি মুগনি আল্লাহ, আর তুমি মাহবুদের আমাদেরকে হুকুম করছো আল্লাহ রিজকান ওয়াসিয়ান হালালান তাইয়িবার সওয়াল করো। আল্লাহ আমরা সওয়াল করতেছি গো মওলা, সর্ব অবস্থায় তুমি মাহবুদ আমাদেরকে ও মওলা তোমার মুখাপেক্ষী তোমার মুহতাজ বানাইয়া রাখি এক মুহূর্তের জন্য গো আল্লাহ তোমার মখলুকের মুখাপেক্ষী তোমার মখলুকের মুখাপেক্ষী তোমার মখলুকের মুখাপেক্ষী আল্লাহ তোমার মখলুকের। ইয়া গনিয়্যু ইয়া মুগনি, ইয়া গনিয়্যু ইয়া মুগনি, ও গনি মুগনি মওলা, আমরা তোমারই গোলাম বাচ্চা, তোমারই বান্দা। তুমি কেন গো আল্লাহ তুমি মাহবুদ রেখেছ অন্যের মুখাপেক্ষী আমাদের কি করবো আল্লাহ? দয়া আল্লাহ, ইয়া গনি, ইয়া গনি, আতিনা রিজকান ওয়াসিআন হালালান তাইয়্যিবান, হালালান তাইয়্যিবান। তাই আল্লাহ কর্জিদেরকে করজ থেকে রেহাই দাও, নিরুপায়দেরকে আল্লাহ উপায় দাও। ইয়া আল্লাহ নিরুপায়দের উপায় দাও।
বিমারিদের শিফা আল্লাহ বহু মাসে দোয়া শেষে তামামের নেক মকাসিদ পুরা, তামামের নেক আল্লাহ তামাম মাদারিস দ্বীন সহি মানার মাদ্রাসা তুমি আল্লাহ কায়েম করে দাও। আর এই মাদ্রাসা কবুল কবুল করো, দিন বদিন বল ইয়া আল্লাহ আনসার এবং সজ্জিত আল্লাহ পড়নে ওয়ালা পড়ানে ওয়ালা কবুল করো। আল্লাহ হাকিকি আলিম বানাই দেন, ওয়ালি বানাই দেন, আল্লাহ দ্বীনের খাদিম বানাই দেন, দ্বীনের দায়ী বানাই দেন। আর তুমি মাহবুব ওদের কফিল হয়ে যাও, মুঈন মুদদগার হয়ে যাও। ওমান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ। আল্লাহ আমাদের তামাম মাদারিস সহি মানার দ্বীনি মাদারিস তুমি আল্লাহ করে দাও, সহি মানার দ্বীনি মাদারিস তুমি আল্লাহ করে দাও, সহি মানার দ্বীনি মাদারিস তুমি আল্লাহ করে দাও। আমাদেরকে বুঝ দাও, সমুজ দাও ইয়া আল্লাহ, দিনদারি আমাদেরকে নসিব ফরমাও আল্লাহ। দুনিয়ার ফিতনা আর দুনিয়ার মুসিবত আল্লাহ শয়তানের জাল আর চাল থেকে আমাদেরকে রেহাই দাও, রেহাই দাও, রেহাই দাও, রেহাই দাও ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আমার যেটা যতগুলি যাচ্ছে তুমি মাহবুদের হাওয়ালা, সহি দ্বীনের উপরে টিকাই, সহি দ্বীনের উপরে টিকাই। আল্লাহ নাজাতি বানাইয়া আর নাজাতি বানাইয়া মালিক। ربنا عليك توكلنا وإليك اللهم ارحم على أمة محمد اللهم اجعلهم معزة غير مذلة في الدنيا والآخرة واجعلهم يا الله.
রব্বানা আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া।